ভাগ্যরেখা পর্বের ১২০ নম্বর পর্ব কেন আপলোড দেওয়া হয়নি? তাহলে কি এই পর্বটি আর আসবে না? যদি আসে তাহলে কবে এবং কিভাবে সবার আগে সেই পর্বটি দেখতে পারবেন? আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য এসব প্রশ্নের উত্তর নিয়ে এসেছি। কিন্তু তার আগে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এদিকে ভাগ্যরেখা নাটকের ১১৯ নম্বর পর্ব দর্শকদের মাঝে এতটাই জনপ্রিয় হয়েছে যে পরবর্তী পর্বের জন্য তারা রীতিমতো অপেক্ষা করছেন। নাটকটির গল্প এতটাই আকর্ষণীয় এবং সাসপেন্সপূর্ণ যে প্রতি পর্ব শেষে দর্শকরা পরবর্তী পর্বের জন্য উত্তেজিত হয়ে ওঠেন। বর্তমানে অনেকেই জানতে চাইছেন ১২০ নম্বর পর্বটি কবে আসবে এবং সেখানে কি নতুন চমক থাকতে পারে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব ১২০ নম্বর পর্বটি কবে আসবে এবং এটি কি কি নতুন ঘটনার আশ্বাস দিতে পারে যা দর্শকদের আরও বেশি আকৃষ্ট করবে। নাটকের বর্তমান অবস্থা অনুযায়ী পরবর্তী পর্বে অনেক নতুন ঘটনা ঘটতে পারে এবং সেই ঘটনাগুলোর জন্য দর্শকরা অপেক্ষা করছেন। কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো ১২০ নম্বর পর্বটি সবার আগে দেখতে হলে আপনাকে অবশ্যই সীমারো বেঙ্গলি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং নোটিফিকেশন বেলটি চালু রাখতে হবে। ১২০ নম্বর পর্বটি আসবে সোমবার রাত ৭টায়। যদি আপনি চান সবার আগে সেই পর্বটি দেখতে, তবে এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন চালু রাখুন। আমরা সবসময় প্রথমে আপনাদের কাছে নতুন আপডেট নিয়ে আসি। এই নাটকটি এমন জনপ্রিয়তা পেয়েছে যে দর্শকরা আমাদের চ্যানেলটি খুঁজে নিয়ে সবার আগে সব আপডেট পেয়ে যান। এখন আপনারা কি চান পরবর্তী পর্বে কি বিশেষ কিছু ঘটুক, নতুন কোনো টুইস্ট বা গল্পের কোনো দিক? যদি এমন কিছু দেখতে চান তবে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার মন্তব্য আমাদের পরবর্তী পর্বের সবচেয়ে বড় অনুপ্রেরণা। আজকের ভিডিওটি এখানেই শেষ, তবে পরবর্তী নাটকের আপডেটের জন্য আবার দেখা হবে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার পছন্দের কিছু দেখতে চাইলে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সীমারো বেঙ্গলি চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ভাগ্যরেখা নাটকের ১২০ নম্বর পর্ব সম্পর্কে সঠিক ও দ্রুত আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা সবসময় নাটকের নতুন পর্বের সময়সূচি ও বিস্তারিত তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনি কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস না করেন। নাটকের প্রতিটি নতুন কিস্তির আপডেট জানতে এবং সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকুন। নতুন পর্ব কখন আসবে, কি ঘটতে চলেছে, এসব বিষয়ে নিশ্চিত হতে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেলটি ফলো করুন। নতুন পর্বের আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং নাটকের প্রতিটি নতুন তথ্য সবার আগে জানতে আমাদের সাথে থাকুন।